ঠিক এইভাবে আমাকে সেদিন ডিবি অফিসের মধ্যে নিয়ে পিছন দিকে হাতটা হ্যান্ডকাপ পরানো ছিল আর মাথার মধ্যে একটা কালো টুপি ছিল। আমি কোনো কিছু দেখতে পারি না ভাই, দুনিয়ার আলো। আমাকে এলো পাথারি পিছন সাইডে বাড়ি দেওয়া হয় এবং আমি সেই ব্যথা স্থানে হাতটাও দিতে পারতেছিলাম না। আমি শুধু চিৎকার করে কান্নাকাটি করছি, আল্লাহকে বলছি আল্লাহ তুমি এটার বিচার করো। আমাকে বলতেছে যে তৌহিদ আফ্রিদির সাথে তুই যেটা করছো তোর কাছে মাপ চা। আমি তখন তো ভিডিও কল আফ্রিদি সবকিছু দেখতেছে, তো আফ্রিদির কাছে আমি চিৎকার করে মাপ চাইতেছি যে ভাই আমি আর জীবনে কোনোদিন ভিডিও বানাবো না, আমি প্রয়োজনে রিক্সা চালায় ভাত খাবো, তারপরে ভাই আমাকে মাফ করে দেন, এবারের মতো ছাড় দেন ভাই। আমার বাসায় আমার ছোট ছোট বাচ্চা টাচ্চা আছে, আমার বউ আছে, তারপর হচ্ছে আমার পরিবার আছে, সবকিছু আমি তাদেরকে বলতেছি, মানে যেইভাবে বলা যায় বললে ছাড়ে, আমি ওইগুলো বলার চেষ্টা করতেছি। তো কোনোভাবেই মানে আমার কথা কারো কানে যাচ্ছিল না, আমার চোখের অশ্রু কেউ দেখতেছিল না ভাই। এবং এক পর্যায়ে বলা হয় আমার প্যান্ট খুলে আমার পুরুষাঙ্গ কেটে দিবে, তারপরে যেন আমি কোনোদিন কোনো কারোর সাথে সহবাস করতে না পারি, আর কোনোদিন যেন আমি পুরুষ হিসাবে নিজেকে দাবি করতে না পারি। তারপর নানা ধরনের কথা তারা আমাকে বলে। আমি সেই কাল রাতের কথা এখনো ভুলতে পারি নাই। আমার জীবনে মনে হয়েছে আমি কিছুক্ষণের জন্য জাহান্নাম থেকে ঘুরে আসছি। একজন মানুষ মানে কতটা ভয়ঙ্কর হইতে পারে, আর পুলিশের যে ব্যবহার, আমি আপনাদের কি বলবো। সামনে একটা বস্তা নিয়ে বলতেছে ওকে ধরে বস্তার মধ্যে ভরে গুম করে দে। মানে ভাই আমি মনে করতেছিলাম যে আমি কিছুক্ষণের মধ্যে গুম হয়ে যাব, আমার অবস্থাটা এরকম হয়। আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে আড়াই বছর আগে একটা ভিডিও বানাই, যে ভিডিওর মধ্যে তৌহিদ আফ্রিদি একটা ব্লগের মধ্যে তার মায়ের উপরে উঠে মানে একটু দুষ্টুমি করতেছিল। আমি বলতেছিলাম যে ভিডিওর মাধ্যমে যে আপনারা এটাকে নেগেটিভলি নেবেন না, কারণ সন্তান মায়ের সাথে দুষ্টুমি করতেই পারে, আর সন্তান সবসময় মায়ের কাছে ছোট বাচ্চার মতোই থাকে। সো পজিটিভলি জিনিসটা আমি প্রেজেন্ট করছি, সেটা তৌহিদ আফ্রিদির কাছে হয়তো বা খারাপ লেগেছে, যার কারণে ডিবি অফিসে ডাকায়। ভাই একটা কথা বলে রাখা ভালো, আমার নামে কোনো জিডি নাই, কোনো মামলা নাই, তারপরও বেআইনিভাবে আমাকে থানার ডিবি অফিসে ডাকানো হয়, ওইখানে নিয়ে নির্মমভাবে আমাকে পেটানো হয়।
আপনাকে কোথায় কোথায় আঘাত করেছে?
আমার হচ্ছে পিছন সাইডে সেম একই জায়গায় প্রায় বিশ থেকে তিরিশটা বাড়ি মারা হয়েছে, ধরেন এরকমই হবে, বিশটার মতো বাড়ি মারা হয়েছে। তো আমি তো আর গুনি নাই। তো একই জায়গায় অনেকগুলো আঘাত করার কারণে আমার জায়গাটা নীল হয়ে যায়, রক্তগুলো জমে নীল হয়ে যায়। আমি প্রায় দেড় থেকে দুই মাস আমি চেয়ারে বসে কাজ করতে পারি নাই, আমার অবস্থা এরকম হয়েছে। আমি ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম একরকম। পর তৌহিদ আফ্রিদি বলল তুই যদি এখন ভিডিও না করস তাহলে মানুষ ভাববে আমি তোকে নিয়ে কিছু বলছি, এই জন্য তুই ভিডিও করস না, তুই ভিডিও কর। পরবর্তীতে আমি আবারও ভিডিও করা শুরু করি। অনেকে এটা বলছে, আমি দেখেছি। সো আমি যদি ভিউ ব্যবসা করতাম ভাই, তাহলে অনেক আগে থেকেই ব্যবসাটা শুরু করতাম। আমি প্রতিদিন কন্টেন্ট বানাই, আমি নিত্যদিন নতুন নতুন বিষয় নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, এটা আমার কাজ। আমার ভিউ এই ভিডিওর চাইতে অন্য ভিডিও তো অনেক বেশি আছে, আমার ভিউর দরকার নাই ভাই। জীবনে অনেক ভিউ অর্জন করছি। এখানে দেখেন তিনটা সিলভার বাটন আছে, গোল্ডেন বাটনটা পাই নাই কিছু ভুলের কারণে। সো এইরকম বাটন আমি তো এমনিতেই পাই না, আমার নিশ্চয়ই ভিউ হয়েছে, চ্যানেলের মধ্যে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, যার কারণে আমি এই সকল অ্যাওয়ার্ডগুলো পাইছি। সো আমি ভিউর জন্য ভিউ ব্যবসা করতে এখন আসি নাই, এই টিকটকারদের মতো কথা যেন কেউ না বলে। আমার অনেকগুলো চ্যানেল নষ্ট হয়েছে, অনেকগুলো পেজ নষ্ট হয়েছে, তারপর আমি থেমে যাই নাই। আমার স্বপ্ন ছিল একটাই, যে একদিন আমি অনেক বড় কনটেন্ট ক্রিয়েটর হব, সত্যটা প্রকাশ করবো মানুষের সামনে।
তো এই
আড়াই বছর আগে যখন ডিবি অফিসের নিচে বলা হয়েছে যে আমাকে গুম করে দিবে, তখন যদি গুম করে দিত আজকে কি এখানে আসতাম? আসতাম না। সো ধরে নিলাম যে আড়াই বছর আগে আমি পুনরায় ফ্ল্যাশব্যাকে চলে গেছি, এখন আমাকে আবারও তারা গুম করে দিতে পারে। সত্যটা প্রকাশ করলাম কারণ বাংলাদেশের মানুষ শেখ হাসিনার জ্বালা সইতে না পেরে তাকে দেশ থেকে বিতাড়িত করছে। সো সেরকম ভাবে এই যে তৌহিদ আফ্রিদিও দেখেন, সত্য কিন্তু কোনোদিন মাটির নিচে চাপা থাকে না। আজকে তৌহিদ আফ্রিদির অবস্থানটা কোথায়? যে আমার হাতে এইভাবে হাত করা পরায় আমাকে মাটির মধ্যে এভাবে বসাইছে, আজকে সেই ছেলেটার অবস্থাকে একটু দেখেন। কথায় আছে না, আল্লাহ তাআলা ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং আল্লাহ এটার বিচার সুন্দরভাবেই করছে।
তো
আমার তৌহিদ আফ্রিদির বর্তমান সিচুয়েশনগুলো দেখে খুবই খারাপ লাগছে, কারণ আমি তার সাথে একরকম মিলে গিয়েছিলাম আর আমি আমার শত্রুরও ভাই কখনো খারাপ চাই না। তৌহিদ আফ্রিদির এই বিষয়টা আমি মেনে নিতে পারি না এই জন্যে যে আমি গরিব মানুষ, আমার দুইটা বাড়ি দেন, আমার কিছু হবে না ভাই, আমি এটা সহ্য করে নিতে পারবো। গরিব আজীবন বড় লোকের মাইর খেয়ে বড় হয়, বড় লোক গরিবের পেটেই লাথি মারে। আর সেই জায়গায় তৌহিদ আফ্রিদি স্বর্ণের চামচ মুখে দেওয়া বড় হওয়ার পরে আজকে যদি সেই আফ্রিদিকে কেউ ডান্ডা দিয়ে একটা বাড়ি মারে, আমাকে যেই বাড়িগুলো মারছে এখান থেকে একটা বাড়ি যদি আফ্রিদিকে মারে, ও এটা সহ্য করতে পারবে না। আমি চাই না আফ্রিদিকে এরকম কিছু করা হোক বা ওর কোনো খারাপ পরিস্থিতি হোক।
তো।
ও হচ্ছে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট যোদ্ধারা সবসময় হুমকি দিয়েই যায় ভাই, ওইগুলো আসলে দেখার সময় নেই। এখন এখন পর্যন্ত কোনো ব্যক্তিগত চাপ আসেনি।